বিধায়ক পি কে বর্মার প্রচেষ্টায় প্রায় দু কোটি সাতান্ন লক্ষ টাকা ব্যয় করলা নদীর ওপর ফুটব্রিজ তৈরি হতে যাচ্ছে। বিধায়কের চেষ্টাতে এবার জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী লোটাদেবী মন্দিরের রাস্তা সহজ হতে চলেছে। করলা নদীর ওপর দিয়ে খুব তাড়াতাড়ি ফুটব্রিজ হতে যাচ্ছে। জলপাইগুড়ি সদর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ডাক্তার প্রদীপ কুমার বর্মার চেষ্টাতে এবার এই বিশাল কাজ শুরু হবে আগামী কয়েকদিনের মধ্যে বলে জানিয়েছে বিধায়ক। ওপর হতে চলেছে ফুট পুলিশ, যা এনবিডিটির অর্থতে এই কাজ হবে। জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের জন্য এটা খুশির খবর বলে মনে করছেন বিধায়ক। জানা গিয়েছে, লোটাদেবী মায়ের মন্দিরে যাওয়ার ফুটব্রিজ নির্মাণের জন্য টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে। কাজ কয়েকদিনের মধ্যেই শুরু হবে। জলপাইগুড়ির ঐতিহ্যবাহী লোটাদেবী মন্দিরে প্রতি বছর পুণ্যার্থীদের নদী পেরিয়ে যেতে হয়। আর এই কথা চিন্তা করে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে লোটাদেবী মন্দিরের সামনে করলা নদীর ওপর একটি ফুটব্রিজ নির্মাণ করবেন এমনটাই প্রতিশ্রুতি দিয়েছিলেন বিধায়ক ডাক্তার প্রদীপ কুমার বর্মা। আর এই কাজ করতে পেরে খুশি প্রকাশ করেছেন তিনি।
প্রথমত দু হাজার একুশ সালে জলপাইগুড়ি সদর বিধানসভায় ইলেক্টেড হবার পরে আমি যখন প্রথম ওখানে যাই লোটাদেবী মন্দিরের, দেখলাম যে ওখানকার মন্দিরে যাওয়ার জায়গাটায় করলা নদী পেরোতে হয় এবং সেখানে কোনো ব্রিজ কিংবা সাঁকোর কোনো বন্দোবস্ত নেই। তো সেই জন্যে আমি তখন ওখানকার গ্রামবাসী কিংবা আশেপাশের জনসাধারণকে বলে এসেছিলাম যে আমি চেষ্টা করব এখানে একটা ফুটব্রিজ তৈরি করবার জন্যে। সম্প্রতি সেই ফুটব্রিজের স্যাংশনটা হয়েছে, দু কোটি সাড়ে ছাপ্পান্ন লক্ষ টাকার একটা ফুটব্রিজ ওখানে হবে এবং তাতে করে অগণিত জনসাধারণ যারা ওখানে পুজো দিতে যান তারা উপকৃত হবেন।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
জলপাইগুড়িবাসীর জন্য বিশেষ আকর্ষণ। জলপাইগুড়ি মোহিতনগর নেতাজি ক্লাব ও পাঠাগারের সার্বজনীন দুর্গাপুজো কমিটির এবছরের থিম বিশ্ব উষ্ণায়ন। দক্ষ শিল্পীদের হাতেই নিখুঁতভাবে তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপ। অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের অফিসেই ঠিক পাশেই রয়েছে চোখ ধাঁধানো অসাধারণ দুর্গাপুজোর এই মণ্ডপ সজ্জা। শহরবাসীর আগমন একান্তই কাম্য। শহরবাসীকে জানাই সাদর আমন্ত্রণ। সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।